দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব
এই দলের পরোয়া নেই। নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। আমাকে মারতে এসেছে মন্ডল একে মালডাঙ্গায়, আমার সিকিউরিটি বলেছে সাহেবকে মারতে আসবে, থানার আইসি বলছেন আপনি যান, এটা আমার ডিউটি। 100% আইসি দায়ী। এরকম অপরাধীদের ছাগল চড়ানো দরকার, এটা আমি বলে দিচ্ছি।
সাহেব
এবং যে কাজ টিএমসির দলের ছেলেরা, দলের কেউ নয় এরা, আমার ভয় হচ্ছে মাওবাদী কিনা, কোমর কোমর ওদের রিভলভার, ছোট ছোট অস্ত্র কে দেয়? হ্যাঁ, এই মমতা ব্যানার্জির সরকার, আমরা আছি শান্তির সরকারে, কে দেয় তাদেরকে সাপ্লাই? চারজন ছজন বডিগার্ড, প্রত্যেকের কোমরের দুটো করে রিভলভার, পুলিশ দেখতে পায় না, সিভিকরা দেখতে পায় না। এই তারপরে 5টি গাড়ি ভেঙেছে, সেই 5টি গাড়ির নাম্বার হলো আমার গাড়ি তো সরকারি গাড়ি 0003 202 AN, আমার ড্রাইভার শ্যামল পাল, তিনি আঘাত পেয়েছেন।
ওই গাড়িতে কি আপনি ছিলেন?
হ্যাঁ, ওই গাড়িতে। আর ডান দিকে ছিল পিন্টু আপনার সরকার, তার ডান দিকে সেও সিকিউরিটি, পুরো কাঁচ তার ভেঙে দিয়েছে।
সাহেব, আপনি রাজ্যের একজন ক্যাবিনেট মিনিস্টার, আপনি আক্রান্ত হচ্ছেন এবং যার বিরুদ্ধে অভিযোগ করছেন তিনি তো আপনার দলেরই ব্লক সভাপতি, কি বলবেন?
আমার বক্তব্য হলো, কেউ যদি অযোগ্য হয়, চোর হয়, ডাকাত হয়, তার জন্য আমরা দায়ী নয়। আমি মানুষ করার চেষ্টা করেছি, এরা ওই মানে ধান চাল মারার উপযুক্ত।
কারা কারা রয়েছে এই তালিকায়?
এটা আহমদ হলো তার নেতা। এছাড়া আমি একটা তালিকা পুলিশকে দিয়েছি, এটা হলো তালিকা।
কে কে রয়েছে ওর মধ্যে?
এটার মধ্যে অনেকেই আছেন।
যেমন
আমাকে যে ইট মেরেছে তার নাম রাজীব শেখ, সোনাডাঙ্গায়। আমি দেখতে পাচ্ছি 5 কেজি ওজনের।
তৃণমূল কর্মী।
হ্যাঁ, তৃণমূল কর্মী নয়, সে সন্ত্রাসী। তৃণমূল কর্মী হলে মারে নাকি? মমতা মারতে বলেছেন।
আর পুলিশের ভূমিকা কি সাহেব?
এবং আমি আপনাকে বলে দিচ্ছি, এই সন্ত্রাস যদি বন্ধ না হয়, সিপিএমের বিরুদ্ধে যে আন্দোলন করেছি, সিদ্দিকুল্লাহ চৌধুরী আজকে বলছে সেই আন্দোলন করবে। মুসলমান দিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরীর নেতৃত্ব সহ্য হচ্ছে না, তাকে খুন করতে হবে। কার চক্রান্ত, কি চক্রান্ত, এটা আমি জানি না। আমার সারা রাজ্যে 1200 মাদ্রাসা আছে, 450 জমিয়তের ইউনিট আছে, 20 লক্ষ মেম্বার আছে। এটা খুব ক্লিয়ারভাবে আমি বলে দিচ্ছি, যদি দল ব্যবস্থা না করে, আগামী 10ই জুলাই কলকাতায় মহা মিছিল বের করে প্রতিবাদ করব, এটা আমি আজকে বলে দিলাম।
সাহেব, পুলিশের
কিন্তু আপনার যার বিরুদ্ধে অভিযোগ সেও তো মুসলমানই।
ওই রকম সে মুসলমান নয়, কলঙ্ক মুসলমানের নামে।
আপনার পুলিশের ভূমিকা কি ছিল?
সাহেব, পুলিশের ভূমিকা কি?
আমি বলি কলঙ্ক, কোনো মুসলমান নিরীহ মানুষকে মারতে পারে না, হিন্দু
পুলিশের ভূমিকা,
সাহেব,
মুসলমান পরে।
পুলিশের ভূমিকা কি ছিল?
সাহেব আপনি আক্রান্ত হলেন, পুলিশের ভূমিকা কি?
পুলিশের ভূমিকা, এসপির বক্তব্য আমার কাছে রেকর্ড এসেছে, ছবি দেখেছি, আমি খুব দুঃখিত এবং আমি আমার সুপারিয়র যিনি কলকাতায় আছেন তার কাছে মেসেজ দিয়েছি যেটা আমরা আশা করিনি, এবং লোকাল থানা যে কাজ করেনি এসপি সাহেব তাতেও যে সন্তুষ্ট নন সেটাও তিনি বলেছেন। আমার বক্তব্য, এই নৈরাজ্য দলের নামে দলকে ঠিক করতে হবে, গুন্ডাদের রাখবে না ভালো ভালো মানুষদের রাখবে।
আপনি বা নিয়ন্ত্রণ করতে পারছেন না কেন?
আমি গুন্ডা হলে নিয়ন্ত্রণ করতে পারতাম, আমি তো আইনের প্রশাসন চাই।
বলছি আপনি একজন মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার,
কি কি উদ্দেশ্য কিছু বোঝা যাচ্ছে? মানে কেন এত বড় হামলা কেন?
হ্যাঁ, হামলার অর্থ হলো সিদ্দিকুল্লাহকে অবরোধ করে রাখো, মুখ
সাহেব একটু বলুন।
এদিকে এদিকে।
বন্ধ করে রাখো, সত্য কথা না বলে গুন্ডাগার্দি সাহায্য করে, তোলাবাজদের সাহায্য করে, সরকারি জমিতে তারা ওই কি নাম রেকর্ড করে বিল্ডিং তৈরি করছে, কারোর কাটমানি খাচ্ছে, জমির দালালি খাচ্ছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী সেটা পারবে না তো।
আপনি কি লিখিত অভিযোগ করলেন আজকে?
সাহেব,
আমি এসপিকে বলেছি আমার যা বলার, তিনি যেহেতু জেলার সর্বোচ্চ পুলিশের কর্তা এবং তাকে আমার যতটুকু বোঝাবার আমি বুঝিয়েছি। এই নৈরাজ্য কিন্তু আমরা মানতে পারবো না, খুব পরিষ্কার।
সাহেব ঘটনার অনেক
সাধারণ মানুষ,
তাতে দরকার হলে দল ছেড়ে দেব, আজকে বলে যাচ্ছি আমি।
সাহেব
এই দলের পরোয়া নেই, নৈরাজ্যকে দমন করতে হবে, বলতে হবে ভালো মানুষের চাই। সিদ্দিকুল্লাহ চৌধুরী নৈরাজ্য চাইনি বলে সিপিএম সরেছে এখান থেকে, আর টিএমসিকে স্বীকার করতে হবে, আমাদের অবদান ছাড়া টিএমসি আসতে পারতো না।
সাহেব।
আমাদের আক্রমণ করে
আপনি কি মনে করছেন মন্তেশ্বরে নৈরাজ্য চলছে?
100%।